Bishwa Darpan আপনাকে স্বাগত। আজ থেকে মাত্র কয়েক বছর পর দু হাজার ত্রিশ সালে চাঁদের বুকে হয়তো জ্বলবে এক নতুন আলো। না, এটি কোনো প্রাকৃতিক আলো নয়, বরং এক পারমাণবিক চুল্লির শক্তি। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা তেমনই এক বিশাল পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে। কিন্তু কেন কেন এই দ্রুত পদক্ষেপ এবং এর পেছনে কি শুধু বিজ্ঞান, নাকি অন্য কোনো জটিল সমীকরণ কাজ করছে? একবিংশ শতাব্দীর এই সময়ে যখন আমরা মহাকাশ নিয়ে নতুন করে স্বপ্ন দেখছি, চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপনের এই পরিকল্পনা হয়তো মানবজাতির ইতিহাসে এক নতুন দিগন্ত খুলে দেবে। নাসা দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদের পৃষ্ঠে একটি পারমাণবিক চুল্লি স্থাপনের লক্ষ্য স্থির করেছে। উদ্দেশ্য খুবই পরিষ্কার, চাঁদে মানুষের জন্য একটি স্থায়ী ঘাঁটি তৈরি করা। কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষার পেছনে লুকিয়ে আছে কিছু গভীর উদ্বেগ এবং ভূ রাজনৈতিক প্রতিযোগিতা। নাসার ভারপ্রাপ্ত প্রধানের কথাগুলো ভাবুন। তিনি চীন এবং রাশিয়ার অনুরূপ পরিকল্পনার কথা উল্লেখ করে বলেছেন, এই দুটি দেশ চাঁদে একটি কিপ আউট জোন ঘোষণা করতে পারে, অর্থাৎ চাঁদের কিছু অংশকে তারা নিজেদের প্রভাবাধীন এলাকা হিসাবে ঘোষণা করতে পারে, যেখানে অন্যদের প্রবেশাধিকার থাকবে না। এই কথাগুলো থেকে বোঝা যায় দ্বিতীয় মহাকাশ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং এইবার লড়াইটা শুধু মহাকাশ জয়ের নয়, বরং মহাকাশের সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার। কিন্তু এই মহাকাশ প্রতিযোগিতার পেছনে মূল চালিকা শক্তি কি? এর উত্তর হল শক্তি বা পাওয়ার। চাঁদের একটি দিন পৃথিবীর প্রায় চার সপ্তাহের সমান। এর মধ্যে দুই সপ্তাহ সূর্যের আলো থাকে এবং বাকি দুই সপ্তাহ থাকে ঘোর অন্ধকার। সৌরশক্তি নির্ভরতা তাই এখানে অত্যন্ত কঠিন। বিজ্ঞানীরা একমত যে চাঁদে মানুষের স্থায়ী বসতি স্থাপনের জন্য নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ অপরিহার্য এবং পারমাণবিক শক্তি এর একমাত্র বা সর্বোত্তম সমাধান। ল্যাঙ্কাস্টার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লিওনেল উইলসনের মতে, পর্যাপ্ত অর্থায়ন হলে দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে চুল্লি স্থাপন করা প্রযুক্তিগতভাবে সম্ভব। এই প্রতিযোগিতার একটি বড় অংশ হল আর্টেমিস চুক্তি। দু হাজার সালে স্বাক্ষরিত এই চুক্তিটি চাঁদের পৃষ্ঠে দেশগুলোর মধ্যে সহযোগিতা এবং সম্পদের ব্যবহার নিয়ে কিছু নীতি নির্ধারণ করেছে। এই চুক্তিতে একটি সুরক্ষা অঞ্চল স্থাপনের কথা বলা হয়েছে, অর্থাৎ কোনো দেশ যদি চাঁদে একটি ঘাঁটি বা পারমাণবিক চুল্লি তৈরি করে, তবে সেই দেশ তার চারপাশে একটি সুরক্ষা অঞ্চল দাবি করতে পারে। এর মাধ্যমে তারা কার্যত অন্যদের প্রবেশাধিকার সীমিত করে দিতে পারে। কিন্তু চাঁদে একটি পারমাণবিক চুল্লি তৈরি করার জন্য কি শুধু অর্থ আর রাজনৈতিক সদিচ্ছা যথেষ্ট? দু হাজার ছাব্বিশ সালে ট্রাম্প প্রশাসন নাসার বাজেটে চব্বিশ পার্সেন্ট ব্যাপক হ্রাস ঘোষণা করার পর এই লক্ষ্য কতটা বাস্তবসম্মত?
মঙ্গল গ্রহে নমুনা ফিরিয়ে আনার মতো গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক মিশনগুলোতেও যখন কাটছাঁট করা হচ্ছে, তখন এত বড় একটি প্রকল্পের জন্য অর্থ কোথা থেকে আসবে? বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিকল্পনা শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণায় নয়, বরং ভূ রাজনৈতিক লক্ষ্য দ্বারা চালিত। ওপেন ইউনিভার্সিটির গ্রহবিজ্ঞান বিশেষজ্ঞ ডক্টর সিমিয়ন বারবারের মতে, এটি অনেকটা পুরনো মহাকাশ প্রতিযোগিতার দিনগুলিতে ফিরে যাওয়ার মতো। প্রতিযোগিতা হয়তো উদ্ভাবন তৈরি করে, কিন্তু যদি তার মূল উদ্দেশ্য হয় জাতীয় স্বার্থ প্রতিষ্ঠা করা, তাহলে মহাকাশ গবেষণার বৃহত্তর লক্ষ্যটি ম্লান হয়ে যেতে পারে। বিজ্ঞানীরা বলছেন, আরও অনেক বাধা অতিক্রম করতে হবে। পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে তেজস্ক্রিয় পদার্থ উৎক্ষেপণ করা, এমনকি ছোট আকারের চুল্লিও নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ তৈরি করে। এছাড়া দু হাজার সাতাশ সালে আর্টেমিস থ্রি মিশন চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্য নির্ধারণ করলেও তহবিল এবং প্রযুক্তিগত সমস্যার কারণে সেই মিশনও অনিশ্চিত। ডক্টর বারবার যেমনটা বলছেন, যদি আপনার একটি ঘাঁটির জন্য পারমাণবিক বিদ্যুৎ থাকে, কিন্তু সেখানে মানুষ এবং সরঞ্জাম আনার কোনো উপায় না থাকে, তবে সেটি খুব একটা কাজে আসবে না। বর্তমান পরিকল্পনাগুলো বিচ্ছিন্ন মনে হচ্ছে, যেখানে একটির সাথে আরেকটির সমন্বয় নেই। তাহলে দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপনের এই উচ্চাকাঙ্ক্ষা কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি এটি কেবলই একটি রাজনৈতিক চাল যা মহাকাশে আধিপত্য বিস্তারের এক নতুন অধ্যায়ের সূচনা করবে? সময়ের সাথে সাথে এর উত্তর পাওয়া যাবে। তবে একটি বিষয় পরিষ্কার, চাঁদের বুকে এই নতুন আলোর পেছনে লুকিয়ে আছে মানব জাতির এক নতুন অধ্যায়ের গল্প। এটি বিজ্ঞান, রাজনীতি এবং সীমাহীন উচ্চাকাঙ্ক্ষার এক জটিল মিশ্রণ। এ বিষয়ে আপনি কি মনে করছেন? মানুষ কি চাঁদে বসতি স্থাপন করতে পারবে? কমেন্ট করে আপনার চিন্তাধারা জানাতে ভুলবেন না।